আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এটা হলো নিউট্রাল বক্স, আপনারা দেখতে পাচ্ছেন, আর নিচে হলো সুইচ বোর্ড। সুইচ বোর্ডের কাজ করছে আমাদের রব্বানী ভাই। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে দোয়া ও ভালোবাসা চাই। আমার চ্যানেলে আপনার 950 সাবস্ক্রাইবার অলরেডি হয়ে গেছে। তো এখন আপনাদের কাছে শুধু একটাই চাওয়া, আমার ভিডিওগুলো ওয়াচ টাইম, আমার ভিডিওগুলো আপনারা বেশি বেশি দেখবেন। আমার এখন প্রয়োজন ওয়াচ টাইম, আপনাদের ভালোবাসা আমার খুবই প্রয়োজন। আপনারা যদি আমার ভিডিওগুলো ফুলভাবে ফুল ভিডিওটা দেখেন, তাহলে অবশ্যই আমার ওয়াচ টাইমটা পূরণ হবে। তো আশা করি যে আপনারা আমার ভিডিওটা ফুল টাইম দেখবেন, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যার হাতে সময় আছে অবশ্যই তার মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটা ফুলভাবে দেখবেন। তো আমার মাত্র ভিউ টাইম হয়েছে 450 ঘন্টা। তো আপনাদের ভালোবাসায় আমার একান্ত কাম্য। অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা ফুলভাবে দেখবেন, সম্পূর্ণ দেখবেন। আশা রাখি আপনাদের কাছে আপনাদের ভালোবাসাই আমার একমাত্র কাম্য। তো আপনারা যদি ফুল ভিডিও না দেখেন তাহলে তো আমার ওয়াচ টাইম পূরণ হবে না। তো অবশ্যই আপনারা আমার ভিডিওটা ফুলভাবে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর মাত্র 50 জন সাবস্ক্রাইব করলে আমার 100 সাবস্ক্রাইব করবে, ফুলফিল হবে। তো আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।